আরো আরো বিস্তারিত আমরা আলোচনা করব। Arjun singh কথা বলছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন। নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সহকর্মী, আমার সহকর্মী কিশলয়। কিশলয়, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন ঠিক তার উল্টো কথা বলেছিলেন যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন। দু হাজার এগারো সালের আগে তিনি এই কথা বলেছেন যে রোহিঙ্গাতে ভরে যাচ্ছে গোটা বাংলা।
তিনি তাই কথা বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে বিস্ফোরক অভিযোগ তুলছেন Arjun singh. অত্যন্ত বিস্ফোরক অভিযোগ। কি বলছেন Arjun singh? টুইট করেছেন Arjun singh, লিখেছেন আজকে Mamata Bandyopadhyay, today Mamata official has instructed her A I T C official leaders, Trinamool নেতাদের তিনি নির্দেশ দিয়েছেন to identify the voters who have been enrolled online, যারা অনলাইন যাদের নাম এসছে তাদেরকে তিনি বলেছেন আইডেন্টিফাই করতে, তাদের খুঁজে বার করতে। এরপর Arjun singh কি বলছেন এই মুহূর্তে টুইটে আমি দেখাচ্ছি। A list has been made viral, একটি লিস্ট ভাইরাল করা হয়েছে টার্গেটিং the Indian Hindus, ভারতীয় হিন্দু যারা তাদেরকে টার্গেট করছে তৃণমূল, ন্যাশনালিস্ট তাদের টার্গেট করছে তৃণমূল in different constituencies. As per information received, India's Hindus, Indian Hindus population have been living in West Bengal, যারা পশ্চিমবঙ্গে থাকে যে হিন্দুরা তাদেরকে will be targeted by T M C. Trinamool কংগ্রেসের তরফ থেকে Arjun singh অভিযোগ করছেন তৃণমূল টার্গেট করবে সেই সমস্ত হিন্দুকে যারা বহুদিন ধরে পশ্চিমবঙ্গে থাকেন এবং ভোট দেন, রাষ্ট্রবাদী হিন্দু, তাদের নাম সরিয়ে Arjun singh বলছেন কি করা হবে যে তাদের নাম সরিয়ে she wants to ensure that the Rohingya infiltrators are enrolled, যে রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে Mamata banerjee ঢোকাবেন এবং তিনি চান রোহিঙ্গারা এ রাজ্যের ভোটার হোক, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা তাদের নাম বাদ দেওয়া হোক, এমনটাই চান মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই চায় তৃণমূল। টার্গেট করে করে বলছেন Arjun singh. অত্যন্ত বিস্ফোরক অভিযোগ এই মুহূর্তে দাঁড়িয়ে, যা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপট, অত্যন্ত বিস্ফোরক অভিযোগ। সন্তু,
একদমই কিশলয়, যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন এবং সংসদে তিনি সাংসদ ছিলেন, তিনি স্পিকারের মুখে কাগজ তুলে ছুড়ে অভিযোগ করেছিলেন যে এই রাজ্যটা রোহিঙ্গাদের হয়ে গেছে। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন Arjun singh. অর্জুন বাবু, আপনাকে Republic Bangla স্বাগত জানাই। আমি সন্তু রয়েছি আপনার সঙ্গে। আমি পরিষ্কার জানতে চাই, আপনি যে মারাত্মক অভিযোগটা করছেন তার প্রমাণ রয়েছে আপনার কাছে? আপনি এত বড় অভিযোগ করছেন।
না দেখুন, প্রমাণ কি আছে? উনি যে কথাটা বলেছেন, একটা মুখ্যমন্ত্রী হিসাবে উনি যে কথাটা বলেছেন আর যে কাজটা করছেন, উনার আইপ্যাকের যে একটা এ ভাইরাল হয়েছে নিয়ে যে সংখ্যা যে দিয়ে দিয়ে কোন জায়গায় কোন কিভাবে ইনস্ট্রাকশন গেছে, এটা তো আমরা আপনাকে তুলে ধরেছি কি কোন কোন জায়গা থেকে কোন কোন বুথে উনি ভোট কাটার জন্য এসডিও ডিএম কে যেটা দু হাজার একুশ সালে করেছিলেন, দু হাজার চব্বিশ সালে যেটা করা হয়েছিল আইপ্যাকের লোকেরা বসে বসে সব নামগুলো ভুয়া ভোটারের নাম তোলা, আর হিন্দি যে ভারতবর্ষে যে হিন্দি আর হিন্দুদেরকে নাম কাটা জন্য উনি ইনস্ট্রাকশন দিয়েছেন, তো সবাই এটা ফলো করছে। লাস্ট আওয়ারে ভোটের দিন যে ভোটার লিস্ট আছে সেখানে প্রত্যেকটা পাতা থেকে পঁচিশ থেকে তিরিশটা পঞ্চাশটা লোকের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা তো পশ্চিমবাংলা উনি ডিএম আর এসডিও আর বিডিও কে কাজে লাগিয়ে উনি করেছেন দু হাজার একুশে চব্বিশে। এখন কি হয়েছে, এখন ইলেকশন কমিশন সক্রিয় হয়েছে। আপনি দেখবেন হিমা হিমাচল হরিয়ানা, মহারাষ্ট্রে, দিল্লি ভোটে রোহিঙ্গাদের এক একটা মুসলমান তিন জায়গা নাম ভোটার লিস্টে নাম তুলে রাখে, এদের নামগুলোকে চিহ্নিত করে বাদ দেওয়া হয়েছে। এতে ওনার অসুবিধা হয়েছে। এখন উনি এই সবগুলো ইলেকশন কমিশন উপরে চাপ দেওয়ার জন্য, চাপ সৃষ্টি করার জন্য প্রকাশ্যে মিটিং এ, পাবলিক মিটিং, এটা এটা তো পার্টির মিটিং ছিল না, পাবলিক মিটিং প্রত্যেকটা মিডিয়া কভার করেছে। উনি এইসব কাজ করার জন্য কাজ করছে, তাতে ইলেকশন কমিশনকে চাপে রাখার জন্য।
বেশ
যে ইলেকশন কমিশনকে উনি বলছে, যে ইলেকশন কমিশনকে বলছে।
বেশ Arjun singh বলছেন ইলেকশন কমিশনকে চাপে রাখার জন্য এবং নিজের ভোট ব্যাংকটা চলে যাচ্ছে, পায়ের নিচ থেকে মাটিটা সরে যাচ্ছে বলে একথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। সাদ রাদির দুটি ভোটার কার্ড আমরা দেখতে পেয়েছি, লাভলি খাতুন, শেফালি খাতুন, তারা কারা এখনো পরিষ্কার করেনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রত্না বিশ্বাসকে তিনি এখনো পরিষ্কার করেননি। আমরা শোনানোর চেষ্টা করব অধীর রঞ্জন চৌধুরী এবং সুজন বাবু, তারা ঠিক কি বলছেন শুনবো।
বাংলা সবাই জানে যে মুখ্যমন্ত্রী এ বাংলায় কারচুপির নায়িকা, শুধু কারচুপি নয়, তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজনের নায়িকা। তার বুথে বুথে তার দলের অফিসাররা নিয়োগ হয়ে আছে, সেখানে কারচুপি কি করে হয়? আমি তো খুব দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের হাতে, তৃণমূল পার্টির হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার মজুত আছে। এই ভুয়ো ভোটারের ভান্ডার দিদির হাতে আছে। দিদির যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, দিদির তেমন ভুয়া ভোটারের ভান্ডারও আছে। দুই ভান্ডারকে দিদি ব্যবহার করবেন নির্বাচনের সময়।
এই অপরাধের দায় তো আপনাকে নিতে হবে, আপনাকে নিতে হবে। কবে থেকে আমরা বলছি, গত পাঁচ সাত দশ বছর ধরে তালিকা দিয়ে দিয়ে বলছি, প্রতিটি বুথে কম বেশি তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মৃত মানুষের নাম কেন?
প্রত্যেক বিরোধী রাজনৈতিক দল একটাই অভিযোগ করছেন যে অনুপ্রবেশের অনুপ্রবেশের এইখানে কার্যত শিল্পের আকার পৌঁছে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায়। এই অভিযোগটা বিরোধী রাজনৈতিক দলের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।